বর্তমান সরকারে আইন বানাইছইন, আইন বানানির কারণে পাবলিক অনেক খুশি অইছইন। পাবলিক খুশি অইবার কয়েকটা কারণ আছে, আর ড্রাইভারর উপরে আইনটা বানানিরও কয়েকটা কারণ আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ জিনিস বুঝতে পারবা, ড্রাইভার অকলর উপরে এই আইনটা কিতার লাগি বানানি অইলো, আর পাবলিক অত বেশি খুশ কিতার লাগি অইলা, আর সরকারে এই আইনটা কিতার লাগি বানাইলা। প্রায় সময় ড্রাইভার অকলে অ্যাক্সিডেন্ট করিয়া ড্রাইভার অকল বাগি যাইন। ড্রাইভার অকল বাগার কারণে যে মানুষগুলা অ্যাক্সিডেন্ট অইলা, এই মানুষগুলা হসপিটালো পৌঁছিলা না, সড়কর মাঝে এমনে মরা পাওয়া যায়। তার কারণে এই আইনটা বানানি অইছে। আর এই আইনটা বানানির কারণে ড্রাইভার অকলর অনেক লস অইছে। ড্রাইভার অকলর লস অইবার কারণটাও অইলো, এই জিনিসখানাইন কিন্তু আমরার অমিত শাহজিয়ে কইতা ফাউরি লাইছইন যে একজন ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করে, এই অ্যাক্সিডেন্টর ক্ষতিপূরণ এই গাড়ির মালিকে অর্ধেক দিতা। এই জিনিসখানাইন কিন্তু অমিত শাহজিয়ে লগে কইতে সময় ফাউরি লাইছইন। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, কুনু মন্ত্রী মিনিস্টারর ফুয়াইন্তে গাড়ি চালাইন না, আম দিনমজুরি মানুষে গাড়ি চালায়। আজকে একটা জিনিস আমি আপনারারে উদাহরণমূলক কইতাম চাই। আজকে আমরার মোদিজি কুনু একবায় সফরো যাইতরা, সফরো যাওয়ার সময় তান ড্রাইভারে একটা অ্যাক্সিডেন্ট করি লাইছে। এই অ্যাক্সিডেন্ট করার কারণে তান ড্রাইভার জেলো যাইবো না তান লগে আবার গাড়ি চালাইবো, এই জিনিসখানাইন্তর ডিফেন্স আপনারার উপরে করের, আপনারা কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা। বা জেনারেল ড্রাইভার যারা আছে, এরায় আঁশ মুরুগ খেদাইতে খেদাইতে সড়কেদি গাড়ি লইয়া যাবা লাগে। অনেক মানুষে সড়কর মাঝে গরু দীর্ঘা দিলায়, অনেক মানুষে ধান ফালাইয়া হুকানি শুরু করি দেয়, অনেক মানুষে সড়কর মাঝে মুরুগ ছাগল ফালা শুরু করি দেয়। তো আম জেনারেল যারা ড্রাইভার আছে, আম জেনারেল ড্রাইভারে আঁশ মুরুগ ছাগল ইতা খেদাইয়া গাড়ি লইয়া যাইতে যাইতে অনেক লেট অইযায়। একজন ড্রাইভারর কতটা চউখ থাকে, চাইর চউখে গাড়ি চালানি লাগে। এতুর মাঝেদি যদি একজন ড্রাইভারর অ্যাক্সিডেন্ট অইযায়, এতুর মাঝেদি মাননীয় অমিত শাহজিয়ে এই জিনিসখানাইনতা কইছইন, একজন ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করিলায়, অ্যাক্সিডেন্ট করিয়া যদি মানুষ লইয়া যদি আবার হসপিটালো যায় গিয়া বা কুনু একটা পুলিশ স্টেশনর মাঝে নিয়া যদি এই অ্যাক্সিডেন্টর মানুষটারে যদি সমঝাইয়া দিলায়, তো 10 বছর জেল থাকি 5 বছর জেল অইবো, ফাইনটাও কিছু কম অইবো। তবে একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন প্রাইম মিনিস্টার যদি কুনুবায় সফরো বারইন, তখন রোডটা খালি থাকে। আর জেনারেল একজন ড্রাইভারে যদি গাড়ি চালাইয়া লইয়া যায়, তো জেনারেল ড্রাইভারে সড়কো থাকি মুরুগ খেদানি লাগে, আঁশ খেদানি লাগে, ছাগল খেদানি লাগে, গরু খেদানি লাগে, তারপরে জেনারেল একজন ড্রাইভারে গাড়ি লইয়া যাইতো। তো প্রাইম মিনিস্টার যদি গাড়ি লইয়া যাওয়াত লাগইন আর প্রাইম মিনিস্টারে যদি সফরো লাগইন তান একটা প্রাইভেট গাড়ি লইয়া, তানও তো একটা প্রাইভেট ড্রাইভার আছে। তবে তান প্রাইভেট ড্রাইভারর অত বেশি টেনশন থাকে না। টেনশন না থাকবার কারণটা অইছে, একজন প্রাইম মিনিস্টার যদি সফরো বারইন, সফরো বারনির আগে তান রোড খালি করিয়া দেওয়া অয়। একজন জেনারেল ড্রাইভাররে যদি রোড খালি করিয়া দেওয়া অই যায়, তো জেনারেল ড্রাইভারে কুনুদিন অ্যাক্সিডেন্ট করতো নায়। তো এই জিনিসখানাইন আপনারা একটু চিন্তা ভাবনা করবা। জেনারেল ড্রাইভার যারা আছে, এরার অনেক চিন্তা টেনশন লইয়া তারা গাড়ি চালায়। জেনারেল ড্রাইভার যখন গাড়ির স্টারিংও ধরে, স্টারিংও ধরার বাদে এই জিনিসখানাইন তার মনো থাকে না। বিকালে আইয়া তার বউ ফুয়া ফুড়িন্তর মুখ দেখবো নি না দেখবো নি, এই জিনিসখানাইন কিন্তু জেনারেল ড্রাইভারর মাথাত থাকে না।
আর একজন প্রাইম মিনিস্টারর ড্রাইভার যদি স্টারিংও আইয়া ধরে, স্টারিংও ধরার পরে তার পুরা 100% ভরসা আছে বিকালে আইয়া তার মা বাপর মুখ দেখতে পারবো। কারণ অইছে প্রাইম মিনিস্টারর ড্রাইভারর রাস্তাটা খালি থাকে, প্রাইম মিনিস্টারর ড্রাইভারর কুনু আঁশ মুরুগ খেদানি লাগে না, কুনু গরু ছাগল খেদানি লাগে না একজন প্রাইম মিনিস্টারর গাড়ির ড্রাইভারে। তো জেনারেল ড্রাইভারে অতটুক কষ্ট করিয়া গাড়ি চালাইতরা, তার উপরেদি জেনারেল ড্রাইভারর উপরে অত বড় একটা আইন বানানি অইছে। এই আইনটা বানানির কারণে অনেক পাবলিক খুশি অইছইন। খুশি অইবার কারণটা অইলো, অনেক পাবলিকে এই জিনিসখানাইন কইতরা, জেনারেল ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করিয়া গাড়ি লইয়া বাগি যায় গিয়া। তো জেনারেল ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করিয়া গাড়ি লইয়া বাগিবার 1 নম্বর কারণটা অইলো, পাবলিকে যখন জেনারেল ড্রাইভাররে ধরিলাইন, জেনারেল ড্রাইভাররে ধরার পরে ড্রাইভার আর পরবর্তী খুঁজাইয়াও পাওয়া যায় না, অথচ ড্রাইভারর গাড়িও খুঁজাইয়া পাওয়া যায় না। পাবলিকে ড্রাইভার সুদা গাড়ি পর্যন্ত খাই ফালাই দেইন। একজন জেনারেল ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করিয়া একজন মানুষ লইয়া গিয়া যেন হসপিটালো পৌঁছিতো, পৌঁছিবার সময়খানাইন বর্তমানকুর পাবলিকে দেওয়ার চেষ্টা করইন না। তো মাননীয় অমিত শাহজি, জেনারেল একজন ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করিয়া কুন কলে একজন মানুষ লইয়া গিয়া হসপিটালো পৌঁছিতো? কারণ জেনারেল ড্রাইভাররে হসপিটালো পৌঁছিবার কুনু চান্স দেইন না বর্তমান সমাজর পাবলিকে। এই জিনিসখানাইন্তর উপরে মাননীয় অমিত শাহজিও একটা আইন লাগু করতা আছলো, যেহেতু ড্রাইভারর উপরে যদি অত বড় একটা আইন লাগু করা অইগেছে, তখন জেনারেল পাবলিকর উপরেও একটা আইন বানানির দরকার, যাতে একজন ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করে, ড্রাইভারটারে না মারার লাগিয়া আর ড্রাইভারর গাড়িটারে ভাঙচুর না করার লাগিয়া। এর উপরেও একটা আইন বানানির অনেক জরুরি আমি একজনে মনে করি। এই আইনটা যদি বানানি অই যায় যেন পাবলিকে ড্রাইভার না মারার লাগিয়া, এই আইনটা যদি বানানি অই যায়, তখন একজন ড্রাইভারে যদিও অ্যাক্সিডেন্ট করে, তো ফটাফট হসপিটালো লইয়া যাওয়ার চেষ্টা করবো, অথচ লোকাল পুলিশ স্টেশনো লইয়া যাওয়ার চেষ্টা করবো। আর পাবলিকর উপরে যদি আইনটা বানানি অয় না, ড্রাইভার অকলর উপরে যদি শুধুমাত্র আইনটা লাগু অই যায়, তখন পাবলিকর সুযোগ সুবিধা ভালা অই গেছে আর ড্রাইভার অকলর অনেক কষ্ট অই গেছে। একজন ড্রাইভারর কাছে যদি 10 লাখ টেকা দিবার তৌফিক রইতো, তা অইলে আজকে জেনারেল মানুষে গাড়ি চালাইতো না। আর একটা গাড়ি চালানিত কুনু মন্ত্রী মিনিস্টারর, কুনু বিজনেসম্যানর ফুয়ায় আইয়া একটা গাড়ি কুনুদিন চালাইতো নায়, ড্রাইভিংর কাম করতো নায়। জেনারেল মানুষ যারা আছে তারা গাড়ি চালাইবো, তারা দিনমজুরি মানুষ, তারা গাড়ি চালাইতে লাগবো, তারার বউ ফুয়া ফুড়িন পালতে লাগবো। জেনারেল একজন ড্রাইভারে যখন গাড়ি চালায়, দিন রাইত 24 ঘন্টা গাড়ি চালাইতে লাগে। যারায় প্যাসেঞ্জার গাড়ি চালায়, এরায় তো আর 24 ঘন্টা গাড়ি চালার না। ট্রান্সপোর্টর বড় বড় ট্রাক যারায় চালার, তারা কিন্তু দিন রাইত 24 ঘন্টা গাড়ি চালার। আজকে এই আইনটা বানানির কারণে দেশর বিভিন্ন জাগায় জাগায় মানুষে লকডাউনর মতন বানাইলিছইন, গাড়ি সড়কর মাঝে ফালাইয়া মানুষ যাইতে বাধ্য অইগেছইন। বর্তমান ড্রাইভার অকলে কতটুক আন্দোলন করতরা এই আইনটারে বাতিল করার লাগিয়া। আমার মনে এই জিনিসটা ধরের না যেন বর্তমান সরকারে এই আইনটা বাতিল করবা, যেহেতু সামনে একটা ইলেকশন আইছে, আর সামনে ইলেকশন আওয়ার কারণে এই আইনটা বানানি অইছে, আর এই আইনটা বানানির কারণে পাবলিকে অনেক সুযোগ পাইছইন, আর এই সুযোগর হেরেদি বুটাবুটি অইবো, আর এই সুযোগর হেরেদি সরকার বনি যাইবা গিয়া।
তো এই জিনিসখানাইনও আপনারা একটু চিন্তা ভাবনা করবা। সামনে ইলেকশন আওয়ার কারণে এই ধরনর আইন বানানি অর, আর এই ধরনর আইনর কারণে সমাজো একটা অশৃঙ্খলা শুরু অইবো, আর অশৃঙ্খলার হেজেদি বুটাবুটি শুরু অইবো, আর অশৃঙ্খলার হেরেদিয়ে সরকার বনি যাইবা। সবচেয়ে বড় কারণ এই জিনিসটা অইলো, সামনে যদি ইলেকশন না রইতো, তা অইলে এই ধরনর আইন বানানি অইতো না। আর এই ধরনর আইন যদি বানানি অইছলো, তো লগে এই আইনখানাইনও বানানি অইতো আছলো। একজন ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করার পরে পাবলিকে যেন মিলিয়া যেন একজন ড্রাইভাররে মারইন, এই জিনিসখানাইন পাবলিকে কিন্তু বুঝার চেষ্টা করইন না, ড্রাইভারে কুন কলে অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভারর গলতি অ্যাক্সিডেন্ট অইছে না গাড়ির ব্রেক ফেল অইছে না গাড়ির স্টিয়ারিং ফেল অইছে, কুন জিনিস ফেল অইয়া অ্যাক্সিডেন্টটা অইলো, এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করইন না বর্তমানকুর পাবলিকে। তো পাবলিকর উপরেও এই আইনটা বানানি অইতো আছলো, যদি ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করিলাইন, ড্রাইভাররে মারা ধরা করিও না, ড্রাইভাররে ধরিয়া নিয়া লোকাল পুলিশ স্টেশনো সমঝাইয়া দিলাও। তো এই জিনিসখানাইন যদি বর্তমানকুর পাবলিকে করার চেষ্টা করতা, তা অইলে কুনু ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করিয়া বাগার চেষ্টা করতো না। কিন্তু ড্রাইভারে বাগে কিতার লাগি? তার জানটা বাঁচাইবার লাগিয়া। আর একজন ড্রাইভারে চাইয়া চাইয়া অ্যাক্সিডেন্ট করে না। একটা জিনিস আমি আপনারারে ইরাইত করি দিতাম চাই, লকডাউনর সময় সারা মানুষ ঘরো বুয়াত আছলা, কিন্তু ট্রান্সপোর্টর ড্রাইভার অকল বইছইন না। ট্রান্সপোর্টর ড্রাইভার ভাই বন্ধু অকলে এক দেশ থাকি আরেক দেশো খানি পৌঁছাইয়া দিছইন। শুধুমাত্র ড্রাইভার ভাই বন্ধু অকলর কারণে লকডাউনর সময় মানুষে খাইতে পাইছইন। আজকে যদি ড্রাইভার ভাইয়াইন না রইতা, তা অইলে লকডাউনর সময় অনেক মানুষ আনা খাইয়া মরতা। এক তো লকডাউনর সময় মানুষ মরছইন ঠিক আছে, কিন্তু অনেক মানুষ আনা খাইয়া মরতা, আজকে যদি ইতা ড্রাইভার ভাইয়াইন না রইতা। তো ড্রাইভার ভাইয়াইন্তর উপরে অত বড় একটা আইন বানাইতে সময় কিছু চিন্তা ভাবনা করিয়া আমরার সরকারে বানাইতা আছলো, কিন্তু সরকারে না ভাবিয়া না চিন্তা করিয়া তো আইন বানাই দিছইন। আর একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, গভর্নমেন্টে যে আইনটা বানাইন, এই আইনটা বড় ভাবনা চিন্তা করিয়া বানাইন, হয়তো পাবলিকর কুনু ফ্যাসিলিটি অইতো পারে আর ড্রাইভার অকলর অনেক লস অইতো পারে। তো ভিডিওর লাস্টে একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, এই আইনর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। তবে এই আইনটার লগে এই জিনিসখানাইনতা অইতো আছলো, একজন ড্রাইভারে যখন অ্যাক্সিডেন্ট করিলায়, কুনু একজন ড্রাইভারে চাইয়া চাইয়া অ্যাক্সিডেন্ট করে না, বাই চান্স একজন ড্রাইভারর অ্যাক্সিডেন্ট অইগেলো, অ্যাক্সিডেন্ট অওয়ার পরে যে মালিকর গাড়ি চালাইতরা এই মালিকে 50% দিতা বা ড্রাইভারে 50% দিতা, বা যে মালিকর গাড়ি চালাইতরা ড্রাইভারে, এই মালিকে ক্ষতিপূরণ দিতা, আর সরকার থাকি কিছু অইতো, আর ড্রাইভার থাকি কিছু অইতো, আর মালিক থাকি কিছু অইতো। তিন বাটা করিয়া যদি আইনটারে বানানি অইতো, যেন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট অইলে তিন বাটা হিসাবে ক্ষতিপূরণ দেওয়া অইতো।